পেশাটা তো সবাই পালন করতেছে, খবরটা গেলেই যথেষ্ট।
যে আপনি এখানে থাকতে পারবেন না, আপনি এখান থেকে চলে যান।
আমাকে আমার ধর্ম পালন করার স্বাধীনতা দিতে হবে।
মূল কথা, আমি একজন নারী সংবাদকর্মী, আমি আমার বরিশাল শহরে আমি কাজ করি। আজকে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের একটা প্রোগ্রাম ছিল, সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা। আমি যেহেতু একজন সংবাদকর্মী, আমি আমার সংবাদের কারণে আমি তার এই প্রোগ্রামে অ্যাটেন্ড করি বরিশাল প্রেস ক্লাবে, যেটা আমাদের প্রেস ক্লাব। প্রেস ক্লাবে অ্যাটেন্ড করার মানে এখানে আসার পরে উনি ওনার কিছু লোকজন ছিল, তারা আমি ফুটেজ নিচ্ছিলাম, তখন এসে আমাকে বলে যে আপনি এখানে থাকতে পারবেন না, আপনি এখান থেকে চলে যান। আমি তাদেরকে প্রশ্ন করলাম, ভাই আমি তো সংবাদকর্মী, আমার তো থাকতে হবে। না না, আপনি এখানে মোটেও থাকতে পারবেন না, আপনার এখান থেকে চলে যেতে হবে, আমাদের যারা হুজুররা আছেন তারা জিনিসটা পছন্দ করেন না। তা আমি এরপর আরেকবার বলছি যে ভাই আমার তো অফিস অ্যাসাইনমেন্ট, আমার তো থাকতে হবে। বল তারা বললেন যে না, এখানে আপনি কোনো মতেই থাকতে পারবেন না। আমি তাদের সাথে আর কোনো ধরনের কোনো কথা বাড়াইনি, কারণ তাদের সাথে আমার কথা বাড়াই কোনো লাভ হবে না, এটা আমার মনে হলো। আমি নিচে চলে এলাম। নিচে চলে আসার পরে আমার যারা অন্যান্য সংবাদকর্মী মানে সহকর্মী ছিলেন, তারা তাদেরকে জিজ্ঞেস করলেন যে কেন তাকে বের করে দেওয়া হলো। কিন্তু আমি যতটুকু শুনলাম যে তারাও তাদেরকে কোনো সদুত্তর দিতে পারে না।
আমাদের বোনরা কি সাংবাদিকতা করবে না?
ব্যাস,
আমাদের বোনরা কি সাংবাদিকতা করবে না? হেডে
অবশ্যই করবে। এইটা নিয়ে এখানে আলোচনা করা হবে।
মুরাদ ভাই, একটু এলান দেন। মুরাদ ভাই, এলান দেন। মুরাদ ভাই, এলান দেন।
না তাহলে হুজুর আমার বোন নিচে কাঁদতে আছে, আমি কম কষ্ট লাগছে আমাদের।
আমি আমি চাই, আচ্ছা, অন্য আমার এই প্রসঙ্গে, এই এই প্রসঙ্গে আলোচনা করি, এই প্রসঙ্গে আলোচনা করি,
উনি কে বের করে দিয়েছে ভাই, একটু সরি।
ভাই ভাই ভাই, ক্যামেরা।
এই প্রসঙ্গে আলোচনা করি।
হ্যাঁ, এই এই।
এখানে সংবাদ সংগ্রহের জন্য এসেছিল পেশাগত কাজে, সে যেহেতু পেশাগত কাজে এখানে এসেছে তার সংবাদ সংগ্রহের জন্য, হ্যাঁ, সেখানে আপনি কিভাবে সমাধান করবেন?
দেখেন, আমি একজন মুসলমান, শোনেন শোনেন, আমি একজন মুসলমান, আমি আমার ধর্মকে পুরাপুরি পালন করি, কিন্তু আমার ধর্ম, আমার ইসলাম আমি সব জায়গায় প্রয়োগ করার ক্ষমতা রাখি না। এটা ভালো মতো মনে রাখবেন। আমি আমার জন্য ইসলামকে পালন করার পূর্ণ স্বাধীনতা আছে, কিন্তু দেশের আইনের বাহিরে আমি একজন মেয়র যদি হয়েও যাই আদালতের রায় অনুযায়ী, সেখানে আইন প্রণয়ন করার ক্ষমতা কিন্তু আমি রাখি না। আমি কিন্তু আইন প্রয়োগ করার ক্ষমতা রাখি। আইন প্রণয়ন করার ক্ষমতা সংসদ, কোন স্থানীয় কমিশন, স্থানীয় কোনো প্রতিনিধি, তারা কিন্তু আইন প্রয়োগ করতে পারে, প্রণয়ন করতে পারে না। কাজে এদেশে সবকিছু চলবে দেশের আইন অনুযায়ী, আর আমি চলবো যেহেতু ব্যক্তিগত প্রত্যেকের স্বাধীনতা আছে, আমাদের দেশের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম পালন করার জন্য। এই জন্য আমি পর্দা করি যেখানে আমি পর্দা করতে পারি, এটা আমার এখতিয়ার, কি কথা ঠিক না? কিন্তু যেখানে রাষ্ট্র যাকে যে অনুমতি দিয়েছে সেখানে আমার বাধা দেওয়ার এখতিয়ার নেই।
তাহলে আমার সংবাদকর্মী সংবাদ সংগ্রহ করতে পারলো না।
ব্যাস, এখানে তো আর রাষ্ট্র না, এটা তো রাষ্ট্র না, এটা রাষ্ট্র বাস পেশাগত সবাই পালন করতেছে, খবরটা গেলেই যথেষ্ট।
সে তো পেশাগত দায়িত্ব পালন করতেছে। নারী সংরক্ষিত আসনের আবেশে।
যদি যদি এইটা না যাইতো, আমি তো বলছি ওটা রাষ্ট্র, ওটা রাষ্ট্রীয় আইন, ওটা পরিবর্তন করার কথা আমি রাখি না। আমি বলছি আমি জানি না, ব্যাপারটা আমার দৃষ্টিগোচর হয় না। আর দ্বিতীয় কথা, আমি একজন মুসলমান, আমি আগেই বলেছি আমাকে আমার ধর্ম পালন করার স্বাধীনতা দিতে হবে। রাষ্ট্রীয় আইন অনুযায়ী রাষ্ট্র চলবে, কিন্তু আমি আমার আইন, আমি নিজে ব্যক্তিগত ইসলাম পালন করতে বাধ্য।
না হুজুর, আমরা কইছি।
আর কোনো আর কোনো প্রশ্ন আছে আপনার? আমি মনে করি পাঁচ তারিখ যে সমস্ত জনগণ পাঁচ তারিখ রাস্তায় আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, আমি অনুরোধ করব কমপক্ষে আদালতকে স্বাধীনভাবে বিচার করার জন্য সুযোগ দেওয়া উচিত এবং আপনারা আস্থা রাখুন, অবশ্যই ইনশাআল্লাহ, যেহেতু বাংলাদেশে চিটংয়ে এবং ঢাকাতে আদালতে মামলা করার পরে তারা তাদের রায় ফিরে পেয়েছে, তারা ন্যায় বিচার পেয়েছে, ঠিক আমিও মনে করি আমরা যেরকম আদালতে মামলা করেছি আমরা ইনশাআল্লাহ ন্যায় বিচার পাবো। আল্লাহ আমাদের সবাইকে সেই ন্যায় বিচার পাওয়ার সময়টুকু পর্যন্ত অপেক্ষা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সবাইকে ধন্যবাদ।